আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমার এই ছোট করলা গাছে এই যে করলা ধরছে, ছোট ছোট করলা ধরছে। আজকে হচ্ছে আমার এই ছোট শখের করলা গাছ থেকে করলাগুলো পারবো। কি সুন্দরভাবে করলা ধরছে মাশাআল্লাহ, আমার তো বেশ ভালো লাগতেছে। এই যে দেখেন ছোট্ট একটা গাছ, এই যে এখানে এটা জাস্ট এমনি হইছে, হওয়ার পর দেখি এটার মধ্যে কত সুন্দর করে হচ্ছে ছোট্ট ছোট্ট করলা ধরে আছে। এই যে করলাগুলা কি কিউট দেখতে, অনেকগুলো ধরছে। এই যে এগুলো আরো বেশি ছোট। তো ভাবতেছি যে এই করলাগুলো পারি। এই যে একটা, আরো অনেক ধরছে এই গাছটায়। আর নিজের গাছের জিনিস পাড়ার যে কি শান্তি, আনন্দ। তো বিসমিল্লাহ বলে পারলাম, এটা পারি। এই যে কি কিউট, মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর না? তো এই তো দেখি কয়টা হয়। এই যে আরো দুইটা আছে, মানে এটা হচ্ছে ছোট জাতের, বেশি বড় হবে না। এই যে ছোট ছোট। নিজের গাছের জিনিস পাড়তে আসলে অন্যরকম একটা আনন্দ। এই যে আরেকটা ঝুলতেছে, কি কিউট না? কার কার করলা ভাল লাগে? আমার তো করলা বেশ ভালো লাগে, সাথে যদি একটা আলু দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু বেশ মজা। আর কোথায়, আর কই যেন দেখছিলাম ছোট ছোট কিউট কিউট করলা এই গাছটাতে। এই যে একটা, এই যে ওই যে আরেকটা দেখছি, এই যে আরেকটা, কি সুন্দর, এত ছোট। এটা দিয়ে ছোট্ট করে একটা আলু দিয়ে হচ্ছে ভাজি করা যাবে। আর কই দেখি, এরকম ছোট ছোট আনন্দগুলোই বেশ ভালো লাগে। আর কোথায়, আর কোথায়, আর তো দেখতেছি না।
এই কয়টাই মনে হয়, আরগুলো এই যে ছোট ছোট, এই যে একদম পিচ্চি পিচ্চি এগুলা। তো এত অলস হয়ে গেছি আমি, অনেক দিন যাবতই হচ্ছে ভিডিও দিতে ইচ্ছে করতেছিল না, আর ভিডিও ছাড়তে কেমন যেন এখন ভালোও লাগে না আসলে, মনে হয় শুধু শুধুই টাইম নষ্ট করতেছি। তো এই তো দেখেন কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা করলা নিয়ে ফেলছি। তো এগুলো দিয়ে আম্মুকে বলবো একটু ভাজি করে দাও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।